সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অক্টোবর এবং নভেম্বর মাসে যারা সবজি চাষ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আলোচনা করব সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কি কি সবজি চাষ করলে অনেক বেশি ফলন পাবেন এবং বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেলে অনেক বেশি দাম পাবেন। দর্শক বন্ধু, আপনাদেরকে যে সবজিগুলো আমি চাষ করতে বলবো প্রত্যেকটা সবজি আমি নিজেও চাষ করব এবং প্রত্যেকটা সবজির উচ্চ ফলনশীল কিছু বীজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেগুলো চাষ করলে রোগবালাই অনেক কম হবে এবং ফলন পাবেন অত্যন্ত বেশি। তো মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতে আলোচনা করব যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তাদেরকে নিয়ে। শেষের দিকে কিন্তু ছাদ বাগানীদেরকে জন্য ভিডিওর শেষের দিকে ছাদ বাগানীদেরকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকবেন ছাদ বাগানে কি কি সবজি এই সময় চাষ করলে ভালো হবে, ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তো প্রথমে বাণিজ্যিক চাষিদেরকে নিয়ে শুরু করা যাক। বাণিজ্যিকভাবে চাষ করার জন্য আমাদের সব সময় লক্ষ্য রাখতে হয় কোন সবজির বাজার দর কোন কখন ভালো থাকে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হয়। সেই হিসেবে আমরা যদি এখন দেখি বর্তমান সময়ে কিন্তু টমেটো, ফুলকপি, পাতাকপি, বিটকপি এই ধরনের সবজিগুলো কিন্তু এখন চাষ করা হচ্ছে। কিন্তু এই সবজিগুলো যদি আমরা সবার সাথে যদি তাল মিলিয়ে চাষ করি আমরা কিন্তু কখনোই ভালো দাম পাবো না এবং বিক্রি করতে গেলে আমরা এই সবজিগুলো যদি আমরা এখন চাষ করি তাহলে কিন্তু আমরা ভালো দাম পাবো না। যার কারণে অবশ্যই ভালো দাম যেগুলোই পাবো সেগুলো কিন্তু আমাদের চাষ করতে হবে। সেই হিসেবে আমরা যদি এই সময় করলা চাষ করি তাহলে কিন্তু আমরা লাভবান হওয়ার স্বপ্ন দেখতে পারি। কারণ হলো করলার চাহিদা কিন্তু সারা বছর বাজারে অনেক ভালো থাকে এবং ফলনও কিন্তু এই সময় মোটামুটি ভালো পাওয়া যায়। করলার বাজার দর কিন্তু সারা বছর মোটামুটি একটা ভালো দাম কিন্তু করলা চাষ করলে পাওয়া যায়। তাই আপনারা এই সময় করলা চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু প্রশ্ন থাকতে পারে, শীতকালে কি করলা ভালো হবে? হ্যাঁ, অবশ্যই শীতকালে করলা ভালো হবে যদি আপনি ভালো জাত নির্বাচন করে চাষ করতে পারেন। তো এই সময় চাষ করার জন্য কোন জাত সবথেকে ভালো ফলন দিবে? এই সময় চাষ করার জন্য অবশ্যই আপনারা এ আর মালিক সিড কোম্পানির দুর্বার জাতের করলা চাষ করবেন। এটি কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকবে এই সময় চাষ করলে এবং রোগবালাই ভাইরাস একদম সহনশীল। আমি আমি কিন্তু বিগত অনেক বছর ধরে চাষ করে থাকি, তাই আপনারাও কিন্তু চাষ করতে পারেন এ আর মালিক সিড কোম্পানির দুর্বার জাতের করলা। তো আপনারা যদি এই বীজ কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া যাবে। এই সময় চাষ করার জন্য লাভজনক দুই নম্বর অর্থকারী ফসল হলো মিষ্টি কুমড়া চাষ। হ্যাঁ দর্শক বন্ধু, এখন মিষ্টি কুমড়া চাষ করলে ফলন পাবেন কিন্তু অন্য সময়ের তুলনায় অনেক বেশি। এজন্য আপনারা মিষ্টি কুমড়া চাষ করবেন। এই সময় মিষ্টি কুমড়া চাষ করার জন্য অবশ্যই সিয়াতাই কোম্পানির বেঙ্গল সুইট টু এই জাতের মিষ্টি কুমড়া সব থেকে ভালো হবে। এবং আপনারা আরও একটি মিষ্টি কুমড়ার জাত চাষ করতে পারেন, এটি হচ্ছে কালা মিষ্টি কুমড়া হয়ে থাকে, নাম দিয়েছে ব্ল্যাক স্টোন। এ আর মালিক সিড কোম্পানির একটি মিষ্টি কুমড়ার জাত অনেক বেশি ফলন দিয়ে থাকে, প্রায় গিটে গিটে মিষ্টি কুমড়া ধরে থাকে। প্রতিটি মিষ্টি কুমড়ার গড় ওজন তিন থেকে চার কেজি পর্যন্ত পাওয়া যায়। তো আপনারা এই মিষ্টি কুমড়াগুলো চাষ করতে পারেন এবং আপনারা বরবটি চাষ করতে পারেন এই সময়, এটিতেও কিন্তু ভালো বাজার মূল্য পাওয়া যাবে। এছাড়া আপনারা যদি এই সময় ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, এই ধরনের সবজিগুলো যদি চাষ করতে চান, টমেটো, বেগুন, মরিচ, তাও কিন্তু আপনারা চাষ করতে পারেন। কিন্তু বিষয় হলো এই সবজিগুলোয় ফলন অনেক বেশি হলেও দাম নিয়ে কিন্তু একটু টেনশনে থাকা লাগে, দাম হবে কিনা এটা কিন্তু বলা যায় না। গত বছর কিন্তু এই সময় যারা চাষ করছিল তারা কিন্তু কেউই ভালো ভালো বাজার মূল্য পায় নাই এবং লাভবান হতে পারেনি। তাই আপনারা এই সমস্ত সবজি চাষ থেকে যদি বিরত থাকেন তাহলে কিন্তু ভালো হবে। এটা ছিল আমার ব্যক্তিগত পরামর্শ। বিগত অনেক বছর ধরে আমি চাষবাস করে থাকি, সেই চাষের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানালাম। এখন আলোচনা করব ছাদ বাগানীদেরকে নিয়ে। ছাদ বাগানীদের কিন্তু ভালো বাজার দরের দিক খেয়াল রাখার কোনো প্রয়োজন নেই। আপনারা সবসময় খেয়াল রাখবেন কোন সবজি কখন সবথেকে বেশি ফলন দিয়ে থাকে। আপনাদের প্রয়োজন ফলন, বেশি দাম দিয়ে তো আপনাদের প্রয়োজন নেই, কারণ আপনারা বাণিজ্যিক চাষি নয়। তো আপনারা এই সময় সবথেকে যদি বেশি ফলন আশা করতে চান তাহলে আপনারা বেগুন চাষ করতে পারেন। বেগুন, মরিচ, ঢেঁড়স এবং লতা জাতীয় সবজির ভিতর করলা চাষ করতে পারেন এবং বরবটি এটাও চাষ করতে পারেন, কোনো সমস্যা হবে না। বিশেষ করে লাউ, মিষ্টি কুমড়া এগুলো আপনারা চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যদি অল্প পরিচর্যায় চাষ করতে চান তাহলে অবশ্যই শাক পাতাগুলো চাষ করবেন, যেমন লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা, এই সবজিগুলো কিন্তু এখন অনেক ফলন দিবে। এবং ফুলকপি, বাঁধাকপি এই সবজিগুলো আপনারা চাষ করতে পারেন। এই সবজিগুলো চাষ করতে গেলে একটা সমস্যা হয় কি, ভালো বীজ আপনারা খুঁজে পান না। ভালো বীজ খুঁজে না পাওয়াতে যতই পরিচর্যা করেন অনেক সুন্দর গাছ হলেও সর্বশেষে কিন্তু ফলন হয় না। এজন্য আপনারা সমস্যায় পড়ে যান। এজন্য এই ধরনের ভালো বীজগুলো যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। বাণিজ্যিকভাবে আমরা যে সকল বীজগুলো চাষ করে থাকি অনেক দামি দামি বীজ, এই বীজগুলো আপনাদেরকে কিন্তু অল্প পরিমাণে দিতে পারবো প্যাকেট কেটে কেটে। তো বীজগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া কোনো পরামর্শ জানতে চাইলেও এই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও। যদি পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।